আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে 103 দিন বয়সের পুলেট মুরগি বিক্রি করা হবে। আপনারা যারা 103 দিন বয়সের মুরগি নিতে চাচ্ছেন, যারা আগ্রহী, তাদেরকে জন্য আমার এই ভিডিওটা। 103 দিন বয়সে যারা মুরগিটা নেবেন তারা অবশ্যই আমার কাছে যাচাই বাছাই করে নেবেন। কারণ হলো আমাদের যে চ্যানেলের, যে আমাদের মতো চ্যানেল যারা করে আছে, শত শত চ্যানেল, এই চ্যানেল থেকে যারা মুরগি বিক্রি করছে তারা দালালের প্রক্রিয়ার মাধ্যমে এগুলা মুরগি বিক্রি করে। দালালের থেকে বিরত থাকুন, সরাসরি আমার প্রজেক্ট থেকে আপনারা মাল ক্রয় করুন। আমার প্রজেক্ট থেকে মাল ক্রয় করলে অবশ্যই অবশ্যই সঠিক পরিমাণ মাল পাবেন আপনি। যেমন 103 দিন বয়স আজ হয়ে গেছে, 103 দিন পরে আপনি 2, 4, 5 দিন পরেও যদি নেন, আস্তে আস্তে এটা কিন্তু বয়স অবশ্যই বাড়বে। 120 দিন পর্যন্ত আমরা দিয়ে থাকি। আপনারা যদি পুলেট মুরগি যারা নেওয়ার ইচ্ছুক, নতুন অথবা পুরাতন যারা প্রজেক্টের মালিক আছেন, আমার এখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। তার কারণ আমার এখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনাদের সঠিক পরিমাণ ভ্যাকসিন করা আছে, সঠিক পরিমাণ ভ্যাকসিন দেওয়া আছে, সঠিক পরিমাণ ভ্যাকসিন পরিপূর্ণ সঠিকভাবে যে ডোজটা দেওয়া আছে সেটা পরিপূর্ণভাবে এই ডোজটা আমরা বাইরে থেকে সংগ্রহ করে আমাদের মুরগির গায়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে আবারও বলছি, ভ্যাকসিন ঠিক, আপনার খামার ঠিক। ভ্যাকসিন ঠিক নাই, আপনার খামার কোনো মূল্য নাই। আপনি কি করে বুঝবেন যে আমি এই পুলেট মুরগিটার জন্য ভ্যাকসিন করছি? ভ্যাকসিন এমন একটা সেন্সিটিভ জিনিস, ভ্যাকসিন না করা থাকলে আপনি কখনো মুরগিটাকে বাঁচাতে পারবেন না। আমি প্রতিটা ভিডিওর মধ্যে ভ্যাকসিনের গুরুত্বপূর্ণটা বেশি দিয়ে থাকি আর কি, কেননা ভ্যাকসিনটা এমন একটা সেন্সিটিভ জিনিস, যদি কোনো ভাইরাস আক্রান্ত করে, এই ভ্যাকসিন যদি দেওয়া না থাকে তাহলে আপনি শত টাকার বিনিময় হলেও শত কোটি কোটি টাকা যদি আপনি ওষুধ প্রয়োগ করেন তাহলে কখনো কাজ হবে না। যেমন আমরা কিছুদিন আগে আমরা যে আমাদের শরীরে যে আমরা টিকা গ্রহণ করছি, টিকা গ্রহণ করার কারণ হলো আমাদের কোনো জ্বর সর্দি যদি কখনো অ্যাটাক হয়, অল্প একটু ওষুধ খেলে পরে আমাদের এই ভাইরাসটা অল্পতেই ক্লিয়ার হয়ে যায়। আর এই জন্যই আমাদের টিকা দেওয়ার কারণ। আর তদরূপী এই পুলেট মুরগিটার গায়ে আমরা 0 বাচ্চার থেকে 120 দিন পর্যন্ত 18টা ভ্যাকসিন দিয়ে থাকি। এই 18টা ভ্যাকসিনের মধ্যে দেখা যাচ্ছে যে দুই একটা ভ্যাকসিন দেওয়ার পরে আর কোনো ভ্যাকসিন দেয় না। এরকম অসাধুর ব্যবসার থেকে আপনারা দূরে থাকুন। আপনারা সঠিক পর্যায়ে, সঠিক খামারে, সঠিক প্রজেক্ট থেকে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করে আপনারা নতুন করে আপনারা এমনভাবে তৈরি করবেন যাতে আমি একবারে জিরো থেকে আজকে 14-15টা প্রজেক্টের মালিক হয়েছি। আমাকে যদি আল্লাহ দিয়ে থাকে আপনাদের কেন দেবে না? আপনি এমন কোনো পাপ করেন নাই যে আপনাকে দেবেন না। আমি যদি করে থাকতে পারি অবশ্যই আপনিও পারবেন। আমি বেকারদেরকে বলছি, যারা একদমই বেকার আছেন তারা চলে আসুন, আমার ভিডিওটা ফলো করুন। আর একটা বিষয় হলো, আমার ভিডিওটা যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে, যদি আপনাদের আমি উপকার করে থাকি, দু একটা কথা যদি আমাকে মূল্যবান বলে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটার মধ্যে অবশ্যই লাইক করবেন। আপনার লাইকের বিনিময়ে দেখা যাবে যে আরো 10টা বেকার ছেলের কাছে এই ভিডিওটা চলে যাবে। তাহলে আপনার একটা লাইকের কারণে আরো 10টা ছেলের কাছে বেকারত্ব যারা থাকে তারা আগ্রহী হবে, তারা প্রজেক্ট করবে। তারা এই প্রজেক্টের কারণে দেখা যাবে দেশের যারা বেকার যুবক আছে তারা বেকার থেকে দূর হবে। আমি এক সময় বেকার ছিলাম, এখন আমি দেখা যাচ্ছে যে আমি এই পুলেট মুরগি লালন পালন করে, ডিমের মুরগি লালন পালন করে একটু ভালো অগ্রসর হয়েছি। আমার মতো আপনাকেও হতে হবে। তার কারণ বেকার যারা, একদমই যারা বেকার, তাদের জন্যই আমার এই লেয়ার প্রজেক্ট করা উচিত। তারা এই বয়সে যদি আগাইতে না পারে তা দেখা যাচ্ছে যে বৃদ্ধ হলে ওদের কখনো সম্ভব না। এখনই আপনাদের মোক্ষম সময়, আপনারা লেয়ার প্রজেক্ট করুন, আপনারা দেশকে উন্নয়ন করুন, পুষ্টির থেকে ঘাটতি পূরণ করুন, দেশকে এগিয়ে নিয়ে যান। আপনি ভাবতেছেন যে আমি প্রজেক্টটা করতে গেলে কত টাকা মতো পুঁজি লাগবে, না, কখনো হতাশ হবেন না। আপনাদের পুঁজি যদি অল্প থাকে তাহলে আপনি 500 মুরগি দিয়ে শুরু করুন। 500 মুরগিতে যদি আপনি ডেভেলপ হন আপনি 1000 করুন। 1000 মুরগিতে যদি ডেভেলপ হন আপনি 2000 করুন। আপনি জানেন কি, 1000 মুরগি যদি আপনি ডিম আনাইতে পারেন প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকার উপরে প্রতি মাসে ইনকাম। এটা আমার শুনুন কথা না, যারা খামার করে তাদের কাছে শুনুন। আমি শুধু ভিডিওতে বলছি না, আমি জোর গলায় বলছি, কারণ এই ব্যবসাটা এত গুরুত্বপূর্ণ, ভালো, যা একটা অত্যাধুনিক একটা মানসম্মত ব্যবসা। আর এটা আপনি যদি উঁচু সিঁড়িতে দ্রুত গতিতে আগিয়ে নিয়ে যেতে চান আপনার জীবনকে, অবশ্যই লেয়ার মুরগি পালন। লেয়ার মুরগিতে একটা ব্যবসা আছে, কঠিন ব্যবসা। আপনি আসুন, আর না আসলে বুঝতে পারবেন না। আপনি যদি না একদম বুঝেন, তাহলে আপনার পাশে যারা খামারের প্রজেক্ট, লেয়ার প্রজেক্ট যারা করছে তাদের কাছে বসুন। আপনি মৎস্য অধিদপ্তর যে পশু ডাক্তার আছে তাদের সাথে বসুন। বসার পরে যদি আপনাকে যদি বলে যে না ঠিক আছে, আমার এই চ্যানেলে যে কথাবার্তা যেগুলো বলতেছি এক আছে, তাহলে আপনি করুন। আমি কোনো ধোঁকাবাজের মধ্যে আমি আপনাদের সাথে কথা বলতেছি না, যেটা সঠিক ওইটাই বলতেছি। আপনারা ভাবতেছেন যে আমি খামার করতে গেলে আমি খাঁচা কোথায় পাবো? আপনার খাঁচা অতি সহজেই আমাদের হাতের কাছে আপনি পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে আমি ওইখান থেকে পুলেট মুরগি নিব, আমি খাঁচাও নিব, তা আপনি পারবেন। আপনি যদি মনে করেন নেটের দরকার আছে, আমি নেটও দিয়ে থাকি আর কি। আপনি নেট, খাঁচা, মুরগি যেটাই আপনার প্রয়োজন হোক না কেন আপনি নেবেন। আপনি ভাবতেছেন যে এমন একটা ব্যবসা করছে, মানে মুরগিও দিব, খাঁচা দেবো, নেটও দিবে। আপনার যে কোনো ইচ্ছা, আপনি মুরগি যদি চান মুরগি দিব, খাঁচা চাইলে খাঁচা দেব, সেটা আপনার আভ্যন্তরিক ব্যাপার। আমাকে যে সম্পূর্ণ দিতে হবে এমন কোনো কথা না। কিন্তু আরেকটা বিষয় আপনার সাথে শেষ কথা বলতেছি, এই কারণে আপনি যেখান থেকে মুরগিটা সংগ্রহ করেন না কেন অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দেখে আপনি ক্রয় করবেন। আপনি ভ্যাকসিনটা বুঝবেন কিভাবে যে ভ্যাকসিনটা দেওয়া আছে। আপনি মুরগির গায়ের থেকে ব্লাড সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা করে নেন। আপনি ল্যাবে যখন পরীক্ষা করে আপনি নেবেন, অবশ্যই অবশ্যই আপনি ধরতে পারবেন এখানে কি কি এখানে ভ্যাকসিন করছে, সেটা অবশ্যই আপনাকে ধরা সম্ভব। আর হুটহাট করে কারো কাছে যদি হোম ডেলিভারির মাধ্যমে অথবা যদি দেখা যাচ্ছে যে আপনি যে কোনো কথা বলতে বলতে একটা ভালোবাসা আগ্রহ হয়ে গেল, আপনি বিশ্বাস করে নিলেন। বিশ্বাসটা এমন একটা জিনিস, বিশ্বাস কাউকে করা যায় না, আর বিশ্বাস না করলেও ব্যবসা হয় না। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করছি। খোদা হাফেজ।